অনেক অনেক কাল আগের কথা, যখন হিমালয়ের পাদদেশে ঘন অরণ্যের গভীরে এক অদ্ভুত প্রশান্তি বিরাজ করত, যেখানে পাখিদের কলতান আর ঝর্ণার শব্দের মাঝে মিশে থাকত এক অসীম জ্ঞানের সুর, সেখানে একদিন এক যুবক এসে বসেছিলেন মহাকারণিক গৌতম বুদ্ধের চরণে। তার চোখে ছিল হাজারো প্রশ্ন আর মনে ছিল এক গভীর অস্থিরতা। সে জানতে চেয়েছিল কিভাবে একজন মানুষ তার নিজের ভাগ্যকে বদলে দিতে পারে, কিভাবে সে তার সাধারণ ব্যক্তিত্বকে এক অসাধারণ শক্তিতে রূপান্তরিত করতে পারে। তথাগত বুদ্ধ মৃদু হেসেছিলেন। সেই হাসিতে ছিল জগতের সমস্ত করুণা আর স্থিরতা। তিনি সেই যুবককে লক্ষ্য করে বলতে শুরু করলেন জীবনের সেই এগারোটি গোপন সূত্রের কথা, যা কেবল কথা নয়, বরং এক একটি আলোকবর্তিকা যা অন্ধকার জীবনকে আলোকিত করে তোলে। বুদ্ধ বললেন, হে যুবক, মানুষের প্রকৃত শক্তি তার পেশিতে নয়, তার ধনে নয়, এমনকি তার বংশ পরিচয়েও নয়, বরং মানুষের প্রকৃত শক্তি নিহিত রয়েছে তার মনের গভীরে। কারণ এই মনই হল সমস্ত কর্মের উৎস এবং সমস্ত পরিণতির স্রষ্টা। তুমি যদি তোমার মনকে জয় করতে পারো, তবে তুমি এই জগৎকে জয় করতে পারবে। আর সেই জয়ের পথে প্রথম এবং প্রধান সূত্রটি হল সকালে নিজের মনকে জয় করা। ভোরের সেই শান্ত মুহূর্তগুলো, যখন পৃথিবী কেবল জেগে উঠছে, যখন বাতাসের স্পর্শে এক পবিত্রতা থাকে, তখন যদি তুমি তোমার মনের ওপর নিয়ন্ত্রণ আনতে পারো, তবে সারাদিনের কোনো ঝড়ই তোমাকে টোলাতে পারবে না। বুদ্ধ বোঝালেন যে দিনের প্রথম প্রহরে আমরা যে চিন্তাগুলো মনে স্থান দিই, সেগুলোই বীজের মতো আমাদের সারা দিনের অভিজ্ঞতার বৃক্ষ তৈরি করে। তাই প্রতিদিন ঘুম থেকে উঠে কৃতজ্ঞতার সাথে দিনটি শুরু করা এবং নিজের মনকে শান্ত রাখার সংকল্প করাই হল ব্যক্তিত্ব পরিবর্তনের প্রথম ধাপ। সেই যুবক নিবিষ্ট মনে শুনছিল, আর বুদ্ধের কণ্ঠস্বর যেন বাতাসের সাথে মিশে তার হৃদয়ের গভীরে এক নতুন আশার সঞ্চার করছিল। বুদ্ধ এরপর দ্বিতীয় সূত্রের কথা বললেন, যা হল ভয়কে সাফল্যের সিঁড়ি বানানো। আমরা সাধারণত ভয় পেলে পিছিয়ে যাই, ভয়কে আমরা আমাদের শত্রু মনে করি, কিন্তু বুদ্ধ শেখালেন যে ভয় আসলে একটি সংকেত, যা আমাদের জানায় যে আমরা আমাদের সীমানা অতিক্রম করার জন্য প্রস্তুত হচ্ছি। ভয়কে এড়িয়ে না গিয়ে তাকে আলিঙ্গন করতে হবে, ভয়ের চোখের দিকে তাকিয়ে তার কারণ অনুসন্ধান করতে হবে। কারণ যখনই তুমি কোনো ভয়কে জয় করো, তখনই তোমার ব্যক্তিত্বের এক নতুন স্তর উন্মোচিত হয়। ভীতি হল সেই অন্ধকার গলি যার শেষে আলোর দেখা পাওয়া যায়। তাই সফল হতে হলে ভয়কে পায়ের নিচের সিঁড়ি বানাতে হবে, যাতে তুমি আরও উপরে উঠতে পারো। বুদ্ধের কথার রেশ ধরে তৃতীয় সূত্রটি এলো অত্যন্ত স্বাভাবিকভাবে, আর তা হল কাজে দেরি না করার শিক্ষা। তিনি বললেন, মানুষ মনে করে তার কাছে প্রচুর সময় আছে, কিন্তু এটাই হলো জীবনের সবচেয়ে বড় বিভ্রম। সময় হলো এক প্রবাহমান নদী যা কখনো কারোর জন্য অপেক্ষা করে না। যে কাজ আজ করা সম্ভব তাকে আগামীকালের জন্য ফেলে রাখা মানে নিজের ভাগ্যকে নিজেই পিছিয়ে দেওয়া। অলসতা হলো সেই জং যা মানুষের মেধার ধার কমিয়ে দেয়। তাই প্রতিটি মুহূর্তকে সদ্ব্যবহার করাই হলো প্রজ্ঞার লক্ষণ।
যখন আমরা কোনো কাজ সঙ্গে সঙ্গে সম্পন্ন করার অভ্যেস করি, তখন আমাদের আত্মবিশ্বাস বৃদ্ধি পায় এবং জীবনের গতি বদলে যায়। কথা বলতে বলতে বুদ্ধের চোখে এক অদ্ভুত জ্যোতি খেলা করছিল। তিনি চতুর্থ সূত্রের দিকে এগোলে বললেন, ক্রোধকে শান্তিতে বদলানোর কথা। ক্রোধ হলো একটি জ্বলন্ত অঙ্গার, যা আপনি অন্য কারো দিকে ছুঁড়ে মারার উদ্দেশ্যে নিজের হাতে ধরে রাখেন, কিন্তু প্রকৃতপক্ষে সেটি আপনার নিজের হাতকেই পুড়িয়ে দেয়। যে ব্যক্তি নিজের ক্রোধকে নিয়ন্ত্রণ করতে পারে না, সে আসলে নিজের দাসত্ব করে। ক্রোধের পরিবর্তে যদি আমরা ধৈর্য এবং সমবেদনাকে স্থান দিই, তবে আমাদের চারপাশের পরিবেশটাই বদলে যায়। শান্তি কোনো বাইরের বস্তু নয়, এটি আমাদের ভেতরেই থাকে, শুধু ক্রোধের মেঘ সরিয়ে তাকে দেখতে হয়। বুদ্ধের সেই শান্ত বাণী যুবকের মনের অস্থিরতাকে ধীরে ধীরে শান্ত করে দিচ্ছিল। বুদ্ধ পঞ্চম সূত্রের কথা বললেন, যা আজকের এই কোলাহলপূর্ণ পৃথিবীতে অত্যন্ত জরুরি, আর তা হল দুনিয়ার শোরগোল থেকে মাঝে মাঝে দূরে থাকা। মানুষের মন যখন বাইরের জগতের হাজারো অপ্রয়োজনীয় শব্দ আর তথ্যে ভারাক্রান্ত হয়ে পড়ে, তখন সে নিজের অন্তরের কণ্ঠস্বর শুনতে পায় না। নির্জনতা হলো আত্মার খাদ্য। তাই প্রতিদিন কিছু সময় একান্ত নিজের সাথে কাটানো প্রয়োজন, যেখানে কোনো ফোন থাকবে না, কোনো লোক থাকবে না, থাকবে শুধু নিজের শ্বাস প্রশ্বাসের শব্দ আর নিজের চিন্তার গভীরতা। এই নীরবতাই মানুষকে সৃজনশীল করে তোলে এবং জীবনের সঠিক উদ্দেশ্য বুঝতে সাহায্য করে। ষষ্ঠ সূত্রটি ছিল নিজের পথে চলা নিয়ে। বুদ্ধ খুব স্পষ্টভাবে বললেন যে অন্য কারো পায়ের ছাপ অনুসরণ করে তুমি কখনো নিজের গন্তব্যে পৌঁছতে পারবে না। প্রতিটি মানুষের জীবনের যাত্রা আলাদা, তার সংগ্রাম আলাদা এবং তার প্রাপ্তিও আলাদা। লোকে কি ভাববে বা সমাজ কি বলবে, এই ভয়ে যারা নিজের স্বপ্নের পথ ত্যাগ করে, তারা কখনোই প্রকৃত সুখের সন্ধান পায় না। নিজের অন্তরের ডাক শোনা এবং সেই অনুযায়ী সাহসের সাথে এগিয়ে চলাই হল ব্যক্তিত্বের আসল পরিচয়। পথ যদি বন্ধুরও হয়, তবুও সেটি যদি তোমার নিজের পথ হয়, তবেই তুমি তাতে সার্থকতা খুঁজে পাবে। বুদ্ধের এই কথাগুলো যুবকের মনে এক অদ্ভুত সাহসের জন্ম দিল। এরপর বুদ্ধ সপ্তম সূত্রের কথা বললেন, যা হলো প্রশংসা ও নিন্দায় অটল থাকা। এই পৃথিবী অদ্ভুত। এখানে যখন তুমি ভালো কিছু করবে, তখন মানুষ প্রশংসা করবে, আবার সামান্য ভুলে তারাই নিন্দা করতে দ্বিধাবোধ করবে না। কিন্তু যে ব্যক্তি নিজের মূল্য জানে, সে এই বাইরের কোলাহলে বিচলিত হয় না। প্রশংসা তোমাকে অহংকারী করবে না, আর নিন্দা তোমাকে ভেঙে ফেলবে না। এই স্থিরতাই হল মহৎ ব্যক্তিত্বের লক্ষণ। সমুদ্রের মতো গম্ভীর হতে হবে, যার উপরে ঢেউ থাকলেও গভীর তলদেশ থাকে সর্বদা শান্ত। বুদ্ধের অষ্টম সূত্রটি ছিল দৃষ্টি বদলে দুনিয়া বদলানোর বিষয়। আমরা জগৎকে সেভাবে দেখি না যেভাবে জগৎ আসলে আছে, বরং আমরা জগৎকে দেখি আমাদের মনের চশমা দিয়ে। যদি তোমার মন নেতিবাচকতায় পূর্ণ থাকে, তবে তুমি স্বর্গের মাঝেও খুঁত খুঁজে পাবে, আর যদি তোমার দৃষ্টি হয় ইতিবাচক এবং কৃতজ্ঞতাপূর্ণ, তবে মরুভূমির মাঝেও তুমি জীবনের সৌন্দর্য খুঁজে পাবে। তাই জগৎকে দোষারোপ করার আগে নিজের দৃষ্টিভঙ্গিকে পরিমার্জিত করতে হবে। দৃষ্টি বদলালে মানুষের আচরণ বদলে যায় এবং সেই সাথে তার ভাগ্যও বদলে যেতে শুরু করে।
বুদ্ধ এরপর নবম সূত্রে আত্মসম্মান বজায় রাখার উপর জোর দিলেন। তিনি বললেন, আত্মসম্মান মানে অহংকার নয়, বরং নিজের সত্তাকে সম্মান করা এবং নিজের নীতিতে অটল থাকা। এমন কোনো কাজ করা উচিত নয় যা নিজের চোখে নিজেকে ছোট করে দেয়। যখন তুমি নিজেকে ভালোবাসতে এবং সম্মান করতে শিখবে, তখনই পৃথিবী তোমাকে সম্মান দেবে। আত্মসম্মান বোধ সম্পন্ন মানুষ কখনোই অন্যায়ের সাথে আপোষ করে না এবং তার এই দৃঢ়তাই তাকে অন্যদের থেকে আলাদা করে তোলে। দশম সূত্রটি ছিল অনুশাসন বা ডিসিপ্লিনের গুরুত্ব নিয়ে। বুদ্ধের মতে অনুশাসনহীন জীবন হল হালবিহীন নৌকার মতো, যা বাতাসের টানে যে কোনো দিকে ভেসে যেতে পারে। জীবনের লক্ষ্য অর্জন করতে হলে নির্দিষ্ট নিয়ম মেনে চলা এবং নিজের অভ্যাসের ওপর নিয়ন্ত্রণ থাকা অত্যন্ত জরুরি। ছোট ছোট নিয়ম পালনই একদিন বড় সাফল্যের ভিত্তি তৈরি করে। অনুশাসন মানুষকে শৃঙ্খলিত করে না, বরং তাকে মুক্তি দেয় অপ্রয়োজনীয় বিভ্রান্তি থেকে। পরিশেষে বুদ্ধ একাদশ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ সূত্রের কথা বললেন, যা হল স্বনিয়ন্ত্রণ অর্জন করা। স্বনিয়ন্ত্রণ হল সমস্ত গুণের মুকুট। নিজের ইন্দ্রিয়, নিজের আবেগ এবং নিজের প্রবৃত্তিকে যে নিয়ন্ত্রণ করতে পারে, সেই হল প্রকৃত বীর। বুদ্ধ বললেন, যুদ্ধে হাজারো মানুষকে জয় করার চেয়ে নিজেকে একবার জয় করা অনেক বেশি মহত্বপূর্ণ। যার নিজের ওপর নিয়ন্ত্রণ আছে, তাকে জগতের কোনো বাধাই থামাতে পারে না, এমনকি নিয়তিও তার সামনে মাথা নত করে। এই এগারোটি সূত্রের কথা বলে বুদ্ধ নীরব হলেন। বনের পাতা ঝরার শব্দে সেই নিস্তব্ধতা যেন আরও গভীর হয়ে উঠল। যুবকটি বুঝতে পারল যে এতদিন সে বাইরের জগতে যা খুঁজছিল, তার সব কিছুই আসলে তার নিজের ভেতরে সুপ্ত অবস্থায় ছিল। বুদ্ধের এই শিক্ষাগুলো কেবল তত্ত্ব নয়, বরং অনুশীলনের বিষয়। সে বুদ্ধের চরণে প্রণাম করে এক নতুন মানুষের মতো উঠে দাঁড়াল। বুদ্ধের এই অমর বাণীগুলো শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষকে পথ দেখিয়ে আসছে। মানুষের মন হল সেই উর্বর ভূমির মতো, যেখানে আমরা যা রোপণ করব তাই ফলে। যদি আমরা নেতিবাচকতা আর আলস্যের বীজ বুনি, তবে আমাদের জীবন কাটা গাছে ভরে যাবে। আর যদি আমরা এই এগারোটি সূত্রকে আমাদের জীবনের পাথেয় করি, তবে আমাদের জীবন হবে ফুলে ফলে সুশোভিত এক বাগান। জীবনের প্রতিটি দিন এক একটি নতুন সুযোগ। সকালে যখন আমরা চোখ খুলি, তখন আমাদের সামনে এক নতুন পৃথিবী উন্মোচিত হয়। সেই মুহূর্তে যদি আমরা বুদ্ধের প্রথম সূত্রটি মনে রাখি এবং মনকে শান্ত ও দৃঢ় করার শপথ নিই, তবে সারা দিনের কর্মপদ্ধতিই বদলে যায়। ভয় আমাদের চারপাশকে ঘিরে ধরে প্রতিনিয়ত। কখনো ব্যর্থতার ভয়, কখনো হারানোর ভয়, আবার কখনো একাকিত্বের ভয়। কিন্তু বুদ্ধের শিক্ষা আমাদের শেখায় যে ভয় আসলে এক প্রকারের মেঘ, যা কেবল সূর্যের আলোকে আড়াল করে রাখে, কিন্তু সূর্যকে ধ্বংস করতে পারে না। সাহসী সেই ব্যক্তি নয় যার ভয় নেই, বরং সাহসী সেই যে ভয়কে সাথে নিয়েই এগিয়ে যাওয়ার ক্ষমতা রাখে।
আমাদের জীবনের সবচেয়ে বড় শত্রু হল সময়কে অবহেলা করা। আমরা প্রায়ই ভাবি যে আজ থাক, কাল করব, কিন্তু এই কাল শব্দটি আসলে এক গভীর গর্ত, যেখানে আমাদের সমস্ত সম্ভাবনা বিলীন হয়ে যায়। বর্তমান মুহূর্তটিই হল আমাদের একমাত্র সম্পদ। কাজে দেরি না করার এই অভ্যাসটি যদি আমরা রক্তে মিশিয়ে নিতে পারি, তবে সাফল্যেরও অর্ধাংশ সেখানেই অর্জিত হয়ে যায়। ক্রোধের আগুনে আমরা প্রতিনিয়ত নিজেদের পুড়িয়ে মারছি। সামান্য কথায় মেজাজ হারানো বা কারো ওপর প্রতিহিংসা পোষণ করা আমাদের মানসিক শান্তিকে বিঘ্নিত করে। বুদ্ধের শেখানো সেই শান্তির পথটি ধরলে আমরা বুঝতে পারি যে ক্ষমা করা আসলে অন্যের উপকার নয়, বরং নিজের মনের শান্তি রক্ষার এক শ্রেষ্ঠ উপায়। যখন আমরা ক্ষমা করি, তখন আমরা আসলে নিজের মন থেকে এক ভারী বোঝা নামিয়ে দিই। আজকের দুনিয়ায় আমরা প্রতিনিয়ত তথ্যের বোমাবর্ষণের শিকার হচ্ছি। চারপাশের শোরগোল আর উত্তেজনার মাঝে আমরা নিজেদের হারিয়ে ফেলছি। এই ব্যস্ততার মাঝে প্রতিদিন কিছুক্ষণ একা থাকা, নির্জনতাকে অনুভব করা এবং নিজের সাথে কথা বলা অত্যন্ত প্রয়োজন। এই সময়টুকুই আমাদের ব্যাটারি রিচার্জ করে এবং আমাদের নতুন করে ভাবতে শেখায়। অন্যের দেখানো পথে চলা খুব সহজ, কারণ সেখানে কোনো দায়িত্ব নিতে হয় না। কিন্তু নিজের পথে চলার জন্য অসীম সাহসের প্রয়োজন হয়। আপনি যখন নিজের সত্যের ওপর দাঁড়িয়ে নিজের পথ তৈরি করবেন, তখন হয়তো শুরুতে অনেকে আপনাকে অবজ্ঞা করবে, কিন্তু দিনের শেষে আপনার সেই অনন্যতাই আপনাকে সাফল্যের শীর্ষে নিয়ে যাবে। লোকনিন্দা বা লোকলজ্জার ভয়ে নিজের প্রতিভাকে দমন করা হলো এক প্রকারের আত্মহত্যা। প্রশংসায় উদ্বেলিত না হওয়া এবং নিন্দায় ভেঙে না পড়া, এই ভারসাম্যটি অর্জন করা অত্যন্ত কঠিন, কিন্তু অসম্ভব নয়। যখন আপনি বুঝতে পারবেন যে মানুষের মন্তব্য ক্ষণস্থায়ী এবং আপনার কাজই আপনার পরিচয়, তখন আপনি এই দ্বৈততা থেকে মুক্তি পাবেন। একটি সমাহিত চিত্তই পারে জীবনের প্রকৃত আনন্দ উপভোগ করতে। আমাদের দৃষ্টিভঙ্গি আমাদের জগৎ তৈরি করে। যদি আমরা জগতের মন্দের দিকে তাকাই, তবে আমাদের জীবন বিষাদময় হয়ে উঠবে। কিন্তু যদি আমরা ছোট ছোট জিনিসের মাঝে আনন্দ খুঁজি, প্রতিটি চ্যালেঞ্জকে একটি শিক্ষা হিসেবে দেখি, তবে আমাদের জীবন হবে অর্থবহ। দৃষ্টি বদলানোর অর্থ হল জীবনের প্রতিকূলতার মাঝেও ইতিবাচক সম্ভাবনাকে খুঁজে বের করা। নিজের প্রতি শ্রদ্ধা বা আত্মসম্মান না থাকলে অন্য কেউ আপনাকে শ্রদ্ধা করবে না। আপনি যদি মনে করেন আপনি যোগ্য, তবে পৃথিবীও আপনাকে যোগ্য মনে করবে। নিজের মূল্যবোধকে কখনও তুচ্ছ করবেন না। সামান্য লাভের আশায় নিজের আদর্শ বিসর্জন দেওয়া হল দীর্ঘমেয়াদী লোকসান। অনুশাসন আমাদের জীবনের পরিকাঠামো তৈরি করে। প্রতিদিন নির্দিষ্ট সময়ে ওঠা, নির্দিষ্ট সময় কাজ করা এবং স্বাস্থ্যের যত্ন নেওয়া, এই ছোট ছোট ডিসিপ্লিনগুলোই ব্যক্তিত্বকে ঋজু করে তোলে। অলস মন কখনোই মহৎ কিছু সৃষ্টি করতে পারে না। আর এই সব কিছুর মূলে রয়েছে স্বনিয়ন্ত্রণ। নিজের লোভ, লালসা এবং ক্ষণস্থায়ী আবেগের বশবর্তী না হয়ে বিবেকের দ্বারা পরিচালিত হওয়াই হল প্রকৃত মনুষ্যত্ব। বুদ্ধের এই এগারোটি সূত্র কেবল গৌতম বুদ্ধের সময়কার ছিল না, এটি বর্তমান এবং ভবিষ্যতের জন্য সমানভাবে সত্য।
জীবনের ঝঞ্ঝা বিক্ষুব্ধ সমুদ্রে এই সূত্রগুলো হলো সেই কম্পাস যা আমাদের সঠিক দিশা দেখায়। যদি আমরা প্রতিটি সূত্রকে ধৈর্য ধরে আমাদের প্রতিদিনের অভ্যাসে পরিণত করতে পারি, তবে আমাদের ব্যক্তিত্বে এক অলৌকিক পরিবর্তন আসবে। আমাদের চারপাশের মানুষ সেই পরিবর্তন লক্ষ্য করবে এবং আমাদের ভাগ্যও ধীরে ধীরে আমাদের অনুকূলে আসতে শুরু করবে। মনে রাখতে হবে, ভাগ্য কোনো আকাশ থেকে পড়া লটারি নয়, এটি হলো আমাদের দীর্ঘদিনের চিন্তা ও কর্মের ফসল। বুদ্ধের সেই শিক্ষা আমাদের স্মরণ করিয়ে দেয় যে আমরা আমাদের নিজেদের ভাগ্যের বিধাতা। আমাদের ভেতরেই সেই বুদ্ধত্ব বা পরম জ্ঞান লুকিয়ে আছে, শুধু সচেতনতার আলো দিয়ে তাকে জাগিয়ে তুলতে হবে। জীবনের পথে চলতে চলতে হয়তো অনেক সময় আমরা ক্লান্ত হয়ে পড়ব, মনে হবে আর বোধহয় সম্ভব নয়, কিন্তু সেই মুহূর্তে বুদ্ধের এই সূত্রগুলো আমাদের মনে করিয়ে দেবে যে প্রকৃত শক্তি আমাদের মনেই আছে। কোনো বাধাই আমাদের থামাতে পারবে না যদি আমরা আমাদের মনের ওপর নিয়ন্ত্রণ রাখতে পারি। ব্যক্তিত্ব বদলে যাওয়া মানে কেবল পোশাক বা কথাবার্তা বদলানো নয়, এটি হলো চিন্তার গভীরতায় এক আমূল পরিবর্তন। একজন আদর্শ ব্যক্তিত্বের অধিকারী মানুষ সর্বদা শান্ত থাকেন, কারণ তিনি জানেন যে পৃথিবীর কোনো কিছুই স্থায়ী নয়। তিনি ভয়কে ভয় পান না, কারণ তিনি জানেন ভয় একটি মানসিক বিষয়।
ভ্রান্তি। তিনি অন্যের সমালোচনার ধার ধারেন না, কারণ তিনি নিজের সত্যে অটল। এই যে অটলতা, এই যে স্থিরতা, এটাই হলো বুদ্ধের দর্শনের সারমর্ম। জীবনের প্রতিটি পদক্ষেপ সচেতনভাবে ফেলা এবং প্রতিটি মুহূর্তকে পূর্ণতা দিয়ে যাপন করাই হলো সার্থকতা। বুদ্ধের এই এগারোটি গোপন সূত্রকে যখন আমরা হৃদয়ে ধারণ করব, তখন আমাদের চারপাশের জগৎটা আর আগের মতো ধূসর থাকবে না। সেখানে দেখা দেবে নতুন রঙের ছটা। প্রতিটি সকাল হবে নতুন সম্ভাবনার বার্তাবাহক, প্রতিটি কাজ হবে এক একটি উপাসনা, আর প্রতিটি মানুষের সাথে আমাদের ব্যবহার হবে করুণায় পূর্ণ। নিজের ভাগ্যকে দোহাই দিয়ে যারা বসে থাকে তারা আসলে কাপুরুষ। বীর তারা যারা বুদ্ধের মতো সাহসের সাথে নিজেদের অন্ধকারকে জয় করে। ব্যক্তিত্বের এই রূপান্তর একদিনে ঘটে না, এর জন্য প্রয়োজন নিরন্তর সাধনা এবং গভীর বিশ্বাস। নিজেকে প্রতিদিন একটু একটু করে উন্নত করার চেষ্টাই হল জীবনের আসল উৎসব। বুদ্ধের সেই অমর বাণীগুলো আমাদের শেখায় যে নির্বাণ বা মুক্তি কোনো মৃত্যুর পরের বিষয় নয়, এটি হলো জীবনের প্রতিটি মুহূর্তে মনকে মুক্ত রাখা। মোহ, ঘৃণা আর অজ্ঞতার বন্ধন থেকে মুক্ত হয়ে যখন আমরা প্রেমের সাথে, প্রজ্ঞার সাথে বাঁচতে শিখি, তখন আমাদের ভাগ্যও আমাদের অনুগামী হয়। ব্যক্তিত্বের উজ্জ্বলতা তখন কেবল নিজের জন্য নয়, বরং চারপাশের মানুষের জন্য আলোকবর্তিকা হিসেবে কাজ করে। এই পৃথিবীতে আমরা সবাই এসেছি এক একটি পাঠ শিখতে, আর বুদ্ধের এই এগারোটি সূত্র হল সেই পাঠশালার সবচেয়ে গুরুত্বপূর্ণ পাঠ। এগুলি গ্রহণ করলে কেবল আপনার ব্যক্তিত্ব নয়, আপনার সমস্ত জীবন দর্শন বদলে যাবে। কোনো বাধাই আপনাকে থামাতে পারবে না, কারণ তখন আপনি নিজের মনের রাজা হবেন। এই যাত্রাটি কঠিন মনে হতে পারে, কিন্তু এর ফল অত্যন্ত সুমিষ্ট। নিজেকে জয় করার চেয়ে বড় আনন্দ আর কিছুতে নেই। তাই আসুন আমরা বুদ্ধের সেই করুণাঘন কণ্ঠের প্রতিধ্বনি আমাদের হৃদয়ে শুনি এবং আজ থেকেই এই এগারোটি সূত্রকে আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ করে তুলি।
জীবনের কোনো মোড়ে যখন আমরা বিভ্রান্ত হব, তখন এই সূত্রগুলো আমাদের পথ দেখাবে। ব্যক্তিত্বের এই পরিবর্তনই আমাদের নিয়ে যাবে সেই পরম প্রশান্তির দিকে, যেখানে কোনো দুশ্চিন্তা নেই, কোনো ভয় নেই, আছে শুধু এক নির্মল আনন্দ। বুদ্ধের শিক্ষা আমাদের শেখায় যে আমরা একা নই, এই বিশ্বব্রহ্মাণ্ডের শক্তির সাথে আমরা যুক্ত। শুধু আমাদের মনকে সেই শক্তির সাথে তাল মেলাতে হবে। আত্মনিয়ন্ত্রণ আর অনুশাসনের মাধ্যমে আমরা আমাদের জীবনের লাগাম নিজেদের হাতে নিতে পারি। তখন আমরা আর পরিস্থিতির শিকার হব না, বরং আমরা হব পরিস্থিতির স্রষ্টা। ভাগ্য আমাদের পেছনে হাঁটবে, কারণ আমরা আমাদের মনের আলোকে পথ চলব। ব্যক্তিত্বের এই আমূল পরিবর্তনই আমাদের জীবনের আসল সম্পদ। বুদ্ধের এই এগারোটি সূত্র আসলে মানুষের ভেতরের অমিত সম্ভাবনাকে জাগিয়ে তোলার এক একটি চাবিকাঠি। প্রথম থেকে শেষ পর্যন্ত প্রতিটি সূত্র একে অপরের সাথে নিবিড়ভাবে যুক্ত। সকালে মন জয় করা থেকে শুরু করে স্বনিয়ন্ত্রণ অর্জন করা পর্যন্ত এই পুরো প্রক্রিয়াটি হল একটি পূর্ণাঙ্গ জীবন দর্শন। এটি আমাদের শেখায় কিভাবে একজন সাধারণ মানুষ তার সীমাবদ্ধতাকে কাটিয়ে ওঠে এক অসাধারণ উচ্চতায় পৌঁছতে পারে। আমরা যখন সকালে ঘুম থেকে উঠি, তখন আমরা আসলে প্রতিদিন পুনর্জন্মগ্রহণ করি। সেই নতুন জন্মে যদি আমরা বুদ্ধের শিক্ষাগুলোকে সঙ্গী করি, তবে আমাদের জীবন হবে এক অপূর্ব মহাকাব্য। ভয়কে যখন আমরা সিঁড়ি বানাই, তখন আমাদের প্রতিটি পদক্ষেপ হয় আত্মবিশ্বাসে ভরপুর। সময়ের মূল্য বুঝে যখন আমরা কাজে লিপ্ত হই, তখন সফলতা আমাদের পদচুম্বন করে। ক্রোধকে যখন আমরা শান্তিতে রূপান্তর করি, তখন আমাদের হৃদয় হয় নির্মল। নির্জনতার শক্তি যখন আমরা অনুভব করি, তখন আমাদের চিন্তা শক্তি হয় প্রখর। নিজের পথে চলার সাহস যখন আমরা দেখাই, তখন আমরা হই অনন্য। নিন্দা আর প্রশংসার ঊর্ধ্বে উঠে যখন আমরা স্থির থাকি, তখন আমরা পাই প্রকৃত স্বাধীনতা। দৃষ্টিভঙ্গির পরিবর্তন যখন আমাদের জগৎকে রাঙিয়ে দেয়, তখন আমরা প্রতিটি ধূলিকণার মাঝেও ঈশ্বরের ছোঁয়া পাই। আত্মসম্মান যখন আমাদের মেরুদণ্ডকে সোজা রাখে, তখন দুনিয়ার কোনো প্রলোভন আমাদের বিচ্যুত করতে পারে না। আর অনুশাসন যখন আমাদের জীবনকে ছন্দময় করে, তখন আমাদের প্রতিটি কাজ হয় নিখুঁত। সবশেষে স্বনিয়ন্ত্রণের সেই চরম শিখরে যখন আমরা পৌঁছাই, তখন আমরা হই সত্যিকারের মানুষ। বুদ্ধের এই বাণীগুলো তাই কেবল শোনার জন্য নয়, বরং যাপন করার জন্য। এগুলি আপনার জীবনে নিয়ে আসবে এক অভাবনীয় পরিবর্তন, যা আপনি কল্পনাও করতে পারেননি। ভাগ্য তখন আপনার সামনে নতজানু হবে, কারণ আপনি তখন নিজেকে জয় করেছেন। কোনো বাধা, কোনো বিপত্তি আর আপনাকে আটকে রাখতে পারবে না। আপনি হবেন সেই প্রদীপের মতো যা অন্ধকারকে জয় করে নিজে জ্বলে এবং অন্যদেরও পথ দেখায়। বুদ্ধের এই এগারোটি সূত্রের প্রতিটি কথা আমাদের হৃদয়ে গেঁথে রাখা উচিত এবং প্রতিদিনের অভ্যাসে তা প্রয়োগ করা উচিত। যখন আমরা বুদ্ধের পথ ধরে হাঁটি, তখন আমরা বুঝতে পারি যে এই জগৎটা দুঃখের নয়, বরং এই জগৎটা হল পরম আনন্দের, যদি আমরা সঠিক দৃষ্টিতে দেখতে পারি। আমাদের ব্যক্তিত্বের পরিবর্তনই আমাদের চারপাশের পরিবেশকে বদলে দেবে। মানুষ আপনাকে দেখে অনুপ্রাণিত হবে, আপনার উপস্থিতিতে তারা শান্তি খুঁজে পাবে। এটাই হলো জীবনের সার্থকতা।
বুদ্ধের করুণা আর প্রজ্ঞা আমাদের সবার মনে জাগ্রত হোক। প্রতিটি মানুষ যেন তার ভেতরের সেই বুদ্ধত্বকে খুঁজে পায় এবং জীবনের সব বাধা জয় করে এক সুন্দর ও শান্তিময় ভবিষ্যৎ গড়ে তুলতে পারে। জীবনের দীর্ঘ যাত্রায় এই এগারোটি গোপন সূত্রই হোক আমাদের একমাত্র দিশারি। আমরা যখন এই সূত্রগুলো মেনে চলি, তখন আমাদের ব্যক্তিত্ব থেকে এক অদ্ভুত তেজ বিকিরিত হয়, যা কেবল আমাদের ভাগ্য নয়, বরং এই পুরো পৃথিবীকেই সুন্দর করে তুলতে পারে। শান্ত মনে, ধীর পদক্ষেপে আমরা যেন সেই বুদ্ধের দেখানো পথে চলতে পারি, যেখানে প্রেম আর প্রজ্ঞা একসাথে মিলেমিশে আছে। প্রতিটি ক্ষণ, প্রতিটি শ্বাস যেন আমাদের মনে করিয়ে দেয় যে আমরা আমাদের মনের অধিপতি। কোনো জাগতিক শক্তি আমাদের এই মানসিক শান্তিকে কেড়ে নিতে পারবে না, যদি আমরা বুদ্ধের এই এগারোটি সূত্রকে আমাদের জীবনের ধ্রুব তারা করি। ব্যক্তিত্বের এই পরিবর্তনই হবে আমাদের জীবনের শ্রেষ্ঠ উপহার। জীবনের কঠিনতম সময়েও এই শিক্ষাগুলো আমাদের মনে সাহস যোগাবে, আমাদের পথ হারানো থেকে রক্ষা করবে। তাই হে পথিক, এই জীবনের রাজপথে বুদ্ধের বাণীকে পাথেয় করো। তোমার ব্যক্তিত্ব হবে এক দুর্ভেদ্য দুর্গের মতো, আর তোমার ভাগ্য হবে তোমার হাতের মুঠোয়। কোনো বাধাই তোমাকে থামাতে পারবে না, কারণ তুমি তখন জেনে গেছো যে তোমার আসল শক্তি তোমার মনেই লুকিয়ে আছে। এই অন্তহীন সত্যের আলোয় উদ্ভাসিত হোক তোমার প্রতিটি দিন, প্রতিটি মুহূর্ত। বুদ্ধের করুণা তোমার সহযাত্রী হোক। এই দীর্ঘ পথ চলায় তুমি কখনো একা নাও, তোমার সাথে আছে হাজার বছর পুরানো সেই শাশ্বত জ্ঞান, যা আজও সমান উজ্জ্বল। সেই জ্ঞানের স্পর্শে তোমার জীবন হোক ধন্য, তোমার কর্ম হোক মহান, আর তোমার যাত্রা হোক সফল। বুদ্ধের এই এগারোটি সূত্র কেবল কথা নয়, এটি হলো জীবনের সঙ্গীত, যা প্রতিটি হৃদয়ে বেজে ওঠা উচিত। যখন এই সঙ্গীত বেজে উঠবে, তখন দুঃখের তমসায় দেখা দেবে আশার সুখতারা। তোমার ব্যক্তিত্ব তখন এক বিশাল বটবৃক্ষের মতো হবে, যা ক্লান্ত মানুষকে ছায়া দেয়, আর তোমার ভাগ্য হবে সেই আকাশের মতো, যা অসীম আর সুন্দর। এভাবেই তুমি হয়ে উঠবে তোমার ভাগ্যের প্রকৃত রূপকার, বুদ্ধের এই এগারোটি অমর সূত্রের হাত ধরে। এই জীবনের মহাসমুদ্রে তুমি এক দক্ষ নাবিক হয়ে উঠবে, যেখানে ঝড়ের ভয় তোমাকে বিচলিত করবে না, বরং ঝড়ের গর্জনে তুমি শুনতে পাবে এক মহান সংগ্রামের আহ্বান। প্রতিটি চড়াই উতরাই তোমাকে আরও শক্তিশালী করবে, আরও স্থির করবে। ব্যক্তিত্বের এই রূপান্তরই হল আসল মুখ্য। তুমি দেখবে পৃথিবী তোমার কাছে অন্য এক রূপে ধরা দিচ্ছে। মানুষের তুচ্ছতা আর ক্ষণস্থায়ী মোহের ঊর্ধ্বে উঠে তুমি এক উচ্চতর সত্যের সন্ধান পাবে। তোমার প্রতিটি কথা হবে সত্যের প্রতিধ্বনি, তোমার প্রতিটি কাজ হবে প্রেমের বহিঃপ্রকাশ। এই এগারোটি সূত্র কেবল তোমার জন্য নয়, বরং তোমার মাধ্যমে এগুলো ছড়িয়ে পড়বে অন্য সবার মাঝে। এভাবেই এক সুন্দর জগৎ গড়ে উঠবে, যেখানে বুদ্ধের শিক্ষা সবার জীবনের পাথেয় হবে। সুতরাং হে জীবন সংগ্রামী, বুদ্ধের এই মহিমা অন্তরে ধারণ করো এবং এগিয়ে চলো সেই জয়ের পথে, যেখানে কোনো পরাজয় নেই, আছে শুধু এক অনন্য সার্থকতা। এই শান্ত অথচ গভীর পথটিই তোমাকে নিয়ে যাবে তোমার লক্ষ্যের শিখরে। বুদ্ধের সেই করুণাঘন হাসি যেন তোমার মনে সর্বদা উজ্জ্বল থাকে এবং তোমাকে মনে করিয়ে দেয় যে তুমিও একজন বুদ্ধ হতে পারো, যদি কেবল তুমি তোমার মনকে সঠিকভাবে পরিচালনা করতে শেখো।
এই এগারোটি সূত্রই হোক সেই আলোকবর্তিকা যা তোমার জীবনকে আলোকিত করবে চিরকাল। ব্যক্তিত্ব বদলে যাবে, ভাগ্য ঝুঁকে পড়বে তোমার চরণে, কারণ তুমি তখন আর সাধারণ নও, তুমি তখন এক জাগ্রত আত্মা। কোনো বাধাই তোমাকে থামাতে পারবে না। এগিয়ে চলো সেই অমৃতের পথে।